আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি করে দেখাবো কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না। এই সিজন আসলে এই রান্নাটা আমার অনেক বেশি পছন্দের। তো এর জন্য প্রথমেই আমি চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এরপর আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপের একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি করে। তো পেঁয়াজটাকে এরপর হালকা করে একটু ভেজে নিব। তো পেঁয়াজটার যখন একটু কালার চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এখানে মশলাটা যতটুকু পরিমাণ মাংস রান্না করতে চান সেই অনুযায়ী দিলেই হবে। তো এরপরে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, মাংসের মশলা, জিরা, ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো দেওয়ার পরে সব মশলাকে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর এখানে কিন্তু আমি এখনও কোনো পানি দিইনি। তো নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে একটু পানি দিয়ে এরপর আরও ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নাটা আসলে যত ভালোভাবে কষিয়ে রান্না করা হয় তত বেশি মজার হয়। তো কিছুক্ষণ আমি পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে যখন তেলটা এরকম মশলার উপরে উঠে আসবে ওই পর্যায়ে এর মধ্যে আমি মাংসটা দিয়ে দিব। মাংসটাকে আমি আগে থেকেই ভালোভাবে পরিষ্কার করে পানিটাকে ছেঁকে রেখেছি। এরপর মাংসটা মশলার সাথে দিয়ে দিব। এখানে আমি 2 কেজির মতো মাংস ব্যবহার করেছি। আপনারা যে যতটুকু রান্না করবেন সেই অনুযায়ী সব মশলা দিলেই হবে। তো এরপর মশলার মধ্যে আমি মাংসটা দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মাখিয়ে নিচ্ছি। তো মশলার সাথে এটাকে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমি ঢেকে রান্না করব। ঢেকে কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। আর এই পানি দিয়েই এখন আমি চুলার আঁচটা কমিয়ে মাংসটাকে রান্না করে নিব। মাংসটাকে পুরোপুরি রান্না করব না, হাফ রান্না করব। এরপর আবার আমি ঢেকে দিলাম। তো আরও কিছুক্ষণ ঢেকে রান্না করার পরে কিন্তু আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। তো এরকম যখন হয়ে আসবে ঝোলটা আর উপরে তেলটা উঠে উঠে আসবে, তো ওই পর্যায়ে বুঝতে হবে মাংসটা কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি আগে থেকেই কাঁঠালের বিচিটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর এখানে কাঁঠালের বিচির পরিমাণ যে যেরকম খেতে চান সেই অনুযায়ী দিতে চান ওরকম দিলেই হবে। যেমন আপনারা যেরকম মাংস রান্না করার সময় আলু দেন ওই রকম। তো কাঁঠালের বিচিটাকে দিয়ে এখন আরও একটু নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিব।
তো নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখানে পানির পরিমাণটা যে যেরকম ঝোল রাখতে চান, আর বিচিটা সিদ্ধ হওয়ার জন্য অবশ্যই কিছু পরিমাণ মতো পানি দিতে হবে, অল্প পানি দিলে হবে না। কাঁঠালের বিচিটা সিদ্ধ হতে কিন্তু ভালোই সময় লাগে। তো এরপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ঢেকে দিলাম। ঢেকে কিছুক্ষণ রান্না করার পরে তো আমি কাঁঠালের বিচিটাকে একটু চেক করে নিব। বিচিটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আর রান্নার পরে কিন্তু এই যখন তরকারিটা ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু কাঁঠালের বিচির তরকারি অনেকটা ঘন হয়ে যায়, তাই ঝোল পাতলা থাকা অবস্থায় উঠানোর চেষ্টা করবেন। তো এরপর আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ভাজা গরম মশলা আর হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। রান্নার শেষে এই মশলাটা দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে তরকারিটা। তো আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি উঠিয়ে নিব। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর ঝোলটা আর অনেকটা ঘন হয়ে আসবে। এখন আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন এটার কালারটা কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার। অবশ্যই বাসায় ট্রাই করে থাকবেন। যারা খেয়েছেন তারা তো খেয়েছেন, আর যারা না খেয়েছেন তারা একবার হলেও এভাবে করে রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার। ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তো ভালো।